আজকের ভিডিওটা হতে চলেছে অনেক বেশি ইন্টারেস্টিং। আর এই ভিডিওতে খেলতে চলেছি আমরা একটি মজাদার গেম। আমরা যেই গেমটা খেলতে চলেছি আজ পর্যন্ত হয়তো এরকম গেমটা খেলা হয়ে ওঠেনি।
Cross the log badge. এই লগের উপরে উঠে দ্বিতীয় প্রান্তে এসো, কর্ডটা টাচ করো। ক্রিস, তুমি প্রথমে আছো, চলো।
ঠিক আছে।
যখনই তুমি তৈরি থাকবে শুরু করতে পারো। Boom, log crossing badge. Chandler, এবার তোমার পালা।
আমি ঠিক আছে, আমি আসছি। ও
ও এ ছুঁয়ে নিয়েছে।
এই গেমে যারা অংশগ্রহণ করবে তাদেরকে এখনো নির্ধারণ করতে আমরা সক্ষম হয়নি। তো দর্শক বিন্দু, এই গেমে যারা অংশগ্রহণ করবি তাকে তো কোনো খোঁজা হয় নাই, তো খুঁজতে থাই। তো দর্শক বিন্দু, এই ছেলেটা কোন জায়গায় যেন হুট করে এসে ক্যামেরার সামনে দাঁড়ায় পড়ছে।
ভাই আমি হুট করে আইছি নাকি? আমি কই নদীর জলে বাসি আসা লোক নাই, আপনি তো আমার ইনভাইট করছেন, নাহলে আমি ওই কাজ কাম ফেলাতে আমি কি এই গেমে জীবনে আসতাম?
তো দর্শক বিন্দু, আমি মনে হয় ওর এই ফোনে ভুলক্রমে ইনভাইট করে ফেলাইছিলাম, কিন্তু আমি অনেক ব্যস্ত থাই তো আমার বিষয়টা খেয়ালে নাই।
খবরদার ভাই খবরদার, এই দর্শকের সামনে এই মিশোদা করবেন না। আমার তো ফোনই নাই, আপনি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলেন কোন সময়? আমার তো ওই ফোনই নাই।
এই তুই আর ইজ্জতটা মারিয়ে দিস নে, আর কথা আর গভীরে নেওয়ার দরকার নাই। তো দর্শক বিন্দু, যেমন হোক একজনের তো পাই গেছি, তখন মূল গেমের দিকে আগানো যাক, যদি আর একজনের পাই যাই। তো দর্শক বিন্দু, আমাদের গেমটা যেই জায়গায় অনুষ্ঠিত হবি সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি। এই কিরে, তুই কোন জায়গায় যেন উড়ে আসে জুড়ে বইছিস?
ভাই আপনার মাথা কি পুরো হয়ে গেছে? আপনার কি বুলা রোগ হয়েছে? আপনি না আমার পাঁচশো ডলার দিয়ে এনে তুলে দিয়েছেন।
যাক তাহলে তো ভালোই হয়েছে, গেমের জন্য আরেকটা লোকের পাওয়া গেল। আমি নাকি ওর পাঁচশো ডলার দিয়ে কিনে দিয়েছি, ভালোই হয়েছে, গেমের জন্যও আছে আবার।
ভাই বিড়বিড় করে কি করছেন? ওই আপনি কিন্তু ভুলে যান না, আমার কিন্তু পাঁচশো ডলার এনাও পেমেন্ট করা হয় নাই।
তো দর্শক বিন্দু, আজকের গেমের জন্য কিন্তু আমরা দুজন পেয়ে গেছি। তো আজকের গেমের নিয়মটা হচ্ছে এই দুইজন এই প্রান্ততে আইটে যে আগে এই প্রান্তে যেতে পারবি সে আজকের গেমের উইনার।
এই মুই দিক তাহে কি দেখতেছিস? আমার কি ওই চেহারা গোজাইছে নাই? তুই ওই যাই ওই গেমে আগে অংশগ্রহণ কর যা। ওরে বাবা রে, চিন্তা করো, এই কাবু সলটা এ তো গেমের শেষ লাইন পর্যন্ত চলে আসছে প্রায়। এই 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 তোর কত বড় সাহস, তুই এই গেমে আমার আগে অংশগ্রহণ করছিস, তোর পারমিশন দিল কিটা?
আরে ভাই আপনি তো কেবল পারমিশন দিলেন।
ওরে শালা। তো দর্শক বিন্দু, আপনারা কি বিষয়টা বুঝলেন? আমি জানি বাল আপনারা বোঝেন নাই। তো যাই হোক, ওই প্রথম লোকটা কাজটুক করলো কি, ওই দ্বিতীয় লোকটার কইছে আগে এই যাই দাঁড়তি, যে ও লাইন সোয়া স্বভাব, ও কি করলো ওর কোলে করে ফেললো। আমার মনে হয় না ষড়যন্ত্র চলতেছে।
তা ষড়যন্ত্র না করে এনে কোনো লাভ আছে? এই যে এই শালা, এই ছোট মানুষ আর চলিবারে তো এই গেমের লাইন পোস্ট করে ফেলতো, আরো জিতে যাইতো। ও যদি আমার সামনে জিতে যায় তাহলে আমার ওই রেসপেক্ট মানে কথা আমার নাকি সম্মান থাকে। এই গেমে আমি তো এখন কেমনে অংশগ্রহণ করতেছি।
গেছে গেছে, এই লোকের নিশ্চিত ওই ঝুড়িটি একটু নড়া লাগছে। শালা আইছিল আমার সাথে পাকনামি করতে, এখন বোঝা ঠেলা।
তো দর্শক বিন্দু, এবার কি কিছু বুঝলেন? ওরে বাড়া মনে হচ্ছে এবারও আপনারা কিছু বোঝেন নাই। এই লোকটা কাজ টুক করলো কি, এ পাকনামি করে একা একা লাইনে আগে উঠেছে, নিজে নিজেই ছাপ খেলো।
ওরে গেছে, আমার মনে হয় একবারে গেছে, জায়গা মতো লাগে গেছে। এই ছোট ভাই, তুই এই গেমে অংশগ্রহণ কর, তুই এবার এই লাইনটা ক্রস করে দেখা দে।
তো দর্শক বিন্দু, আপনারা মনে হয় বিষয়টা এবার আগেই বুঝে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই লোক তো জিতে গেল।
যাই হোক, গেমটা নাই শেষ করে তালি। যাই হোক, গেমটা শেষ হলো।
গেম শেষ হচ্ছে মানে আমি তো আপনার কাছে পাঁচশো ডলার পাই, আর কে বল এই যে যে গেমটা জিতলাম এই গেমের পুরস্কার দিবি কিটা?
এই এই ভিডিওতে খালি কয় হয়, দেওয়া হয় না, এটা হচ্ছে লো বাজারের ভিডিও। যা।